নমো নমঃ। ওম নমঃ শিবায় শান্তায়
নমস্কার বন্ধুরা, আজকে ছিল আমাদের পাড়ায় রাধাকৃষ্ণ পুজো। তার কিছু ফটো তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি। আর এখন দেখো সকালবেলা হচ্ছে হোম যজ্ঞ, খুব বড় করে এখানে যজ্ঞ হয়। সকালবেলা আমি আর মা কিন্তু স্নান করে রেডি হয়ে এখানে নতুন কাপড় পরে সেজেগুজে কিন্তু চলে এসেছি এখানে। আর ওরা দেখো সবাইকে এই প্লেটে করে কালো তিল আর ধানগুলো দিচ্ছিল। আর এই কলাগুলো কিন্তু আমরা ঘর থেকেই নিয়ে এসেছিলাম। এই যে দেখো যজ্ঞের পরে যাদের যাদের হাতে, যাদের যাদের বলতে সবার হাতেই দেওয়া ছিল এই যে কালো জিরে ধানগুলো, কিন্তু সবাই তাদের মনের কামনা বলে ওখানে কিন্তু যজ্ঞতে ছুড়ে দিল। তারপর দেখো যজ্ঞতে সবাই যে ফল দিয়েছিল ওখান থেকে আমরা ফল নিয়ে চলে এসেছি। আর দুপুরবেলা দেখো নগর কীর্তনে যাবো বলে রেডি হয়ে কিন্তু আমরা চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের পাড়াতে নগর কীর্তন বেরোবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সবাই মিলে বাহু তুলে মায়েরা উলুধ্বনি দিয়ে হরি বল, বাবারা হরিধ্বনি দিয়ে জয় জয় রাধা, জয় জয় রাধা, হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা।
সন্ধেবেলা একটু হরিনাম হলো, সবাই মিলে আনন্দ করে। তারপরে দেখো এখানে ভোগ খেতে বসে পড়েছি। আমাদের কিন্তু খিচুড়ি, আলুর দম, চাটনি, পায়েস খাইয়েছিল। খাওয়া দাওয়া করে বাড়ি চললাম। আর তোমরা যাওয়ার আগে কমেন্টে রাধে রাধে বলে যাও। বাই।